পৌষ সংক্রান্তি উৎসব আসন্ন। এই প্রাচীন উৎসব পৌষ সংক্রান্তি সর্বাধুনিক যুগেও প্রাসঙ্গিকতার প্রশ্নে সাধারণের পছন্দের কেন্দ্রবিন্দুতে। এমনকি এই আধুনিক কম্পিউটারের যুগেও পৌষ সংক্রান্তি বুড়ির ঘর পোড়ানোর রেওয়াজ একেবারে মুছে যায়নি। সোমবার পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই সনাতনী ধর্মাবলম্বীদের পিঠে পুলির উৎসব। সর্বাধুনিক বর্তমান যুগেও বিশেষ করে গ্রামীণ এলাকায় এই পৌষ সংক্রান্তি উৎসব পালনের উৎসাহে বিন্দুমাত্র কমতি নেই। এই প্রাচীন উৎসব পৌষ সংক্রান্তি সর্বাধুনিক যুগেও প্রাসঙ্গিকতার প্রশ্নে সাধারণের পছন্দের কেন্দ্রবিন্দুতে। এমনকি এই আধুনিক কম্পিউটার ইন্টারনেটের যুগেও পৌষ সংক্রান্তির বুড়ির ঘর পোড়ানোর রেওয়াজ একেবারে মুছে যায়নি। সেই দৃষ্টিকোণ থেকে গ্রামীণ এলাকায় বর্তমানে চলছে কচিকাঁচাদের বুড়ির ঘর নির্মাণ। এক্ষেত্রে যে আনন্দই মূল লক্ষ্য, কচিকাঁচাদের এমনটাই অভিমত।
বানাইতেছি সংক্রান্তির দিন স্নান টান কইরা পিকনিক টিকনিক কইরা পুরালাম বাস। তারপরে আমরা ইয়া লুডো যাবো, লুডো ধরুম, ধরে পাইতে আনন্দ টানন্দ করুম।
শৈশবের এই ধরনের আয়োজন প্রস্তুতি ভবিষ্যৎ স্মৃতির সম্ভার এবং এই বুড়ির ঘর পোড়ানোর রেওয়াজ সংস্কৃতির ধারক। কচিকাঁচাদের হাত ধরে গ্রামীণ এলাকায় সেই সংস্কৃতিটা আজও জীবিত উজ্জ্বল। Bureau report, News Vanguard.